আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালোই আছি। তো কয়েকটা দিন হলো যে আমার কলেজের একটা বন্ধু আমাকে বলল, ভাই আমার মোবাইলের পিছনে রাখার জন্য আমার একটা ছবি এঁকে দিবি? তখন আমি বললাম, কেন না, অবশ্যই দিব। এ ভাবা আর কাজ। সবার প্রথমে আমি একটা এ ফোর কাগজ নিলাম, তারপরে তার মোবাইলের মাপ নিলাম। এবারে বন্ধুর ছবি দেখে আঁকতেছি। পেজটা দিব না ভাবলাম, বাকিগুলো দিব। তো কথা বলতে বলতে এঁকে ফেললাম প্রায়। তো আপনাদের কাছে কেমন লাগলো? আজকের জন্য এতটুকুই।